আসসালামু আলাইকুম, খেলা কমেন্ট্রিতে স্বাগতম। সাথে আছে আমি raselmaster, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে বাংলাদেশ হেরেছে। দুঃখ নেই, তাওহিদ হৃদয় একাই লড়েছে। তাওহিদ হৃদয় যে খেলা দেখিয়েছেন তা আসলে অত্যন্ত চমৎকার, কারণ 35 রানে 5 উইকেট পড়ে যাওয়ার পর তাওহিদ হৃদয় একাই দলের হাল ধরে, বিশেষ করে জাকের আলী অনিকের সাথে যেভাবে পার্টনারশিপ গড়ে তিনি 150 ঊর্ধ্ব পার্টনারশিপ করে বাংলাদেশে একটা সম্মানজনক স্কোর করেছেন। আমি মনে করি যে মানের বল ভারত করেছে সেক্ষেত্রে আমাদের এত আর্লি 5টা উইকেট পড়ার কোনো যৌক্তিক কারণ আমি দেখি না। তবে যে জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে, সৌম্য সরকার যেহেতু ইনজুরিতে থেকে এসেছেন, আমি মনে করি যে সৌম্য সরকার এখন ফিট আছেন। সেক্ষেত্রে ওই যে ইমন আছে, ইমনকে আমরা ওপেনিং এ দেখতে চাই নেক্সট ম্যাচে। এবং শান্ত 7-8-এ চলে যাক। আর এর আগে আমাদের আরো কিছু যে ব্যাটসম্যান গুলো রয়েছে, মেহেদী মিরাজকে ওয়ান ডাউনে নামানো হোক, এই ধরনের কিছু কারেকশন আমাদের করা দরকার। আর তাওহিদ হৃদয় যে অনবদ্য ইনিংস খেলেছেন, ক্যারিয়ার সেরা ইনিংস তার 100 করেছেন। আসলে 228-এর পরে কিন্তু 12 বল ছিল, তারপরে কিন্তু একটি রানও করতে পারেননি। মূলত তাওহিদ হৃদয় ক্লান্ত হয়ে গেছেন। আসলেই তিনি যেভাবে একাই লড়েছেন, তিনি তার বেস্ট ক্যারিয়ার সেরা ইনিংস খেলেছেন, এটা আমাদের প্রাপ্তি। তারপরে আমরা হাল ছাড়বো না, আমরা আশা করবো চ্যাম্পিয়ন ট্রফিতে আমরা সেমিফাইনালে যাওয়ার মতো একটি দল। আমরা পাকিস্তানের লাহোরে যে খেলা হবে, আশা করবো আমরা সেই ম্যাচে জয়লাভ করব এবং পাকিস্তানকে হারাবো, নিউজিল্যান্ডকে হারিয়ে আমরা সেমিফাইনাল নিশ্চিত করব। আর একটা জিনিস আমার যে জিনিসটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে, একটা জিনিস আমার যে জিনিসটা মনে হচ্ছে সেটা হচ্ছে আমরা নাহিদ রানাকে মুস্তাফিজের জায়গায় আনতে পারি, কারণ নাহিদ রানার যে বোলিং ছিল, আর বিশেষ করে না মুস্তাফিজুর রহমান যেই এত স্বল্প রানের মধ্যে যেভাবে তিনি অতিরিক্ত রান দিয়েছেন, সাতের উপরে পার ওভার রান দিয়েছেন, আসলে মুস্তাফিজ কে ইন্ডিয়ার সাথে না নামানো উচিত ছিল, যেহেতু তিনি আইপিএল এ খেলে থাকেন, তিনি ফর্মে নেই বর্তমানে। নাহিদ রানাকে আমরা তুরুপের তাস হিসেবে ব্যবহার করতে পারতাম। যাই হোক, সেটা আমরা করিনি। নেক্সট ম্যাচে আমরা তার ভুলগুলো শুধরে অবশ্যই আমরা কিছু কাজে দিবে আমাদের, সেটা আমরা আশা বা প্রত্যাশা করি। যেই মাঠে খেলা হয়েছিল 12 ম্যাচের 11টিতে শেষে যে ব্যাট করেছে সে জিতেছে, একটিতে যারা আগে ব্যাট করেছে তারা জিতছে। সেক্ষেত্রে বাংলাদেশের উচিত ছিল টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেওয়া। বাংলাদেশ ভুল করেছে, ভুলের মাসুল দিয়েছে। তো বাংলাদেশ যেভাবে তার দলের বাংলাদেশ দলটাকে আসলে তাওহিদ হৃদয় যেভাবে একাই লজ্জার হাত থেকে বাঁচিয়ে একটা সম্মানজনক স্কোর করে ফাইটিং স্কোর, আর 20-30টা রান হলে কিন্তু আমরা একটা ফাইটিং করতে পারতাম, বা তোর যদি 100 260 70 রান হতো আমরা কিন্তু ম্যাচটা বের করে নিতে পারতাম। আসলে আমাদের জন্য দুঃখজনক। তবে আমি একটা কথা বলে রাখি, বাংলাদেশ যদি 3 ম্যাচ সিরিজের ওয়ান ডে বা ওডিআই খেলে ভারতের সাথে, আশা করবো আমরা দুইটিতেই জয়লাভ করব। তো বাংলাদেশের এই যে খেলা, বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের যেভাবে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলছে বা টপ অর্ডারের ব্যর্থতা, আমরা ইনশাল্লাহ সামনের ম্যাচে আমরা কামব্যাক করব। এবং তাওহিদ হৃদয়ের জন্য শুভকামনা, বাংলাদেশ দলের জন্য শুভকামনা।